বামুনগাছির বাঁশবাগান। বামুনগাছি একটা ছোট্ট গ্রাম, নদীর ধারে, সবুজে ঘেরা। গ্রামের একপাশে আছে এক বিশাল বাঁশবাগান, যার নামেই সবাই চেনে, বামুনগাছির বাঁশবাগান। দিনের আলোয় জায়গাটা খুব সুন্দর লাগে, পাখির ডাক, হালকা বাতাসে দুলে ওঠা বাঁশের কঞ্চি, সব কিছুই যেন প্রকৃতির এক নিখুঁত চিত্রকর্ম। কিন্তু সন্ধ্যা নামলেই সে ছবি বদলে যায়। লোকজন বলে, ওই বাঁশবাগানে নাকি কিছু একটা আছে। অনেক বছর আগে এক বাউল সন্ধ্যায় ওখানে ঢুকে আর ফিরে আসেনি। তারপর থেকে বাঁশবাগানের ভেতর থেকে রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যায়, কখনো বাঁশ ফাটার শব্দ, কখনো হঠাৎ হেসে ওঠা কোন নারীর গলা, আবার কখনো নিঃশব্দে কারো পায়ের ধ্বনি। গ্রামের সবাই বাঁশবাগানটা এড়িয়ে চলে সন্ধ্যার পর। কিন্তু একদিন রাত আটটা, গ্রামের যুবক রতন বন্ধুবান্ধবের সাথে চ্যালেঞ্জ নিয়ে ফেলল, সে আজ বাঁশবাগানের ভেতর ঢুকে অন্তত এক ঘণ্টা কাটিয়ে আসবে। বন্ধুরা হাসতে হাসতে বলল, ভয় পেলে ফোন কইরো না যেন। রতন গলায় গামছা পেঁচিয়ে হাতে একটা টর্চ নিয়ে বাঁশবাগানে ঢুকে পড়ল। প্রথমে কিছুই হয়নি। বাতাসে বাঁশের পাতারা ঝিরঝির শব্দ করছিল। টর্চের আলোয় চারপাশ শান্তই লাগছিল। হঠাৎ পেছনে থেকে একটা আওয়াজ এল, রতন, কেমন যেন ফিসফিসে গলা, নারীর কণ্ঠ। রতন পেছনে ফিরে কিছুই দেখতে পেল না। আবার সেই গলা, রতন, তুই এলে, আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম। রতনের শরীর জমে গেল, হাত কাঁপছে, টর্চটা পড়ে গেল মাটিতে। তখনই বাঁশের ঝোপের ভেতর থেকে এক জোড়া লালচে চোখ জ্বলে উঠল। রতন দৌড় দিতে চাইল, কিন্তু পা যেন আটকে গেছে।